সামনে খুবই ভালো কথাবার্তা বোঝায় ওরা আমার কতটা ভালো চায়। আবার এরাই আমার অগোচরে আমাকে নিয়ে সমালোচনা করে, আমার খারাপ চায়। সেই একটা ব্যাপার না? আমি সবই বুঝি, দেখি, তবু চুপ থাকি। এমনভাবে থাকি যেন তাদের মনে হয় আমার চিন্তা ভাবনায় তারাই আমার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। চলার পথে বিনোদন দরকার, না হলে লাইফ বোরিং হয়ে যাবে। অনিশ্চিত জীবন, যেখানে আগামী দিনের কোনো ঠিকানা নেই। আজকের হাসি কালকে মুছে যেতে পারে, আজকের ভরসা কালকে ভেঙে যেতে পারে। মানুষ ভাবে পরিকল্পনা করলেই সবকিছু নিরাপদ, কিন্তু জীবন তার নিজের নিয়মে চলে। কখনো দেয় অপ্রত্যাশিত আনন্দ, কখনো ফেলে দেয় গভীর অস্থিরতায়। অনিশ্চয়তা রাত জাগায়, ভয় জাগায়, আবার এই ভয়ই মানুষকে এগোতে শেখায়। কারণ নিশ্চিত হলে জীবন থেমে যেত, অনিশ্চয়তাই তাকে চালায় নতুন পথে। তবু সত্যি কথা হলো, মানুষ যতই চেষ্টা করুক, জীবনের ওপর তার কোনো পূর্ণ নিয়ন্ত্রণ নেই। এই জীবন।